চট্টগ্রাম ইউনিভার্সিটিতে স্থানীয় লোকদের সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে আজকে। সেখানে শুধু ইউনিভার্সিটির ছাত্ররাই আহত হয় নাই, ছাত্রছাত্রী এবং শিক্ষক উভয়ই কিন্তু আহত হয়েছে স্থানীয় লোকজনের আক্রমণের কারণে। বিশ্ববিদ্যালয়ের আশেপাশের যত এলাকা আছে ওই অঞ্চলের সব মানুষরা কিন্তু বিশ্ববিদ্যালয়ের উপরে আক্রমণ করেছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকে ছাত্র ছাত্রী শিক্ষক সবাইকে মারধর করেছে এলাকার মানুষ। শুধু Chittagong University না, আজকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু একই ঘটনা ঘটেছে। এলাকার লোকজন ঢুকে ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে সেখানে ছাত্রছাত্রীদের উপর কিন্তু আক্রমণ করেছে, বিভিন্ন ছাত্রছাত্রীরা কিন্তু আহত হয়েছেন। এখন ভাই কথা হচ্ছে, একটা ইউনিভার্সিটির মধ্যে বহিরাগত কিভাবে ঢুকে, এলাকার মানুষজন ভাই কিভাবে ঢুকে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যেই সংঘর্ষটা হয়েছে, দফায় দফায় সংঘর্ষ, বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু প্রশাসনকে কল করে জানানো হয়েছে। প্রশাসন কিন্তু এই বিষয়গুলো দেখছে, জানছে, কিন্তু তারা কিন্তু সেখানে যায় নাই। সংঘর্ষ সর্বশেষ যখন, তখন কিন্তু প্রশাসন গেছে, আর্মি, পুলিশ, র্যাব। তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে ভুয়া ভুয়া বলে প্রত্যাহার করেছেন। এখন কথা হচ্ছে যে প্রশাসন না যাওয়ার কারণটা কি? এখানে অবশ্যই কোনো না কোনো কারণ আছে। যেই পরিমাণ ছাত্রছাত্রীরা আহত হয়েছে, শিক্ষকরা যেই পরিমাণে আহত হয়েছে, এর দায়ভার কে নিবে? বাংলাদেশ সরকার কি নিবে? এখন যে সরকার আছে উনি কি নিবেন? যেই সরকার বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তা না দিতে পারে, সেই সরকার তো আমাদের দরকার নাই কোনো।
হলো কারা করেছে এবং এটা সুষ্ঠু তদন্তের জন্য এবং কারা করলো তাদেরকে কিভাবে খুঁজে বের করা যায় এবং অতি দ্রুত কিভাবে সলভ করা যায়, এই জিনিসটাই কিন্তু ওইখানে বসে আলোচনা হচ্ছে। আমরা আপনাদের এইখানে কথাবার্তা শেষ করে আমরা আবার প্রশাসনিক ভবনে যাব, ভিসি মহোদয়ের সাথে ওইখানে বসে সবার সাথে আমরা আলোচনা করে আপনাদের এই জিনিসটা যাতে ঠিকভাবে সমাধান হয় আমরা সেই চেষ্টাই করব।